আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আয়োজকদের মোবারকবাদ, ধন্যবাদ। তারা অত্যন্ত একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন, যেখানে একজন মর্দে মমিনের তিরোধামের পরে তার জীবন কর্ম নিয়ে আলোচনার ব্যবস্থা করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যে আলোচনায় এসছি অত্যন্ত সুন্দর মন মানসিকতা নিয়ে দেখব। মরহুম মোহাম্মদ কুতুবউদ্দিন মাদ্দাজিল্লুল আলী, তার সঙ্গে আমার পরিচয় ঘটেছে অনেক আগে। ওনার যে পীর সাহেব ছিলেন মরহুম হযরত মাওলানা জব্বার সাহেব, তার সঙ্গে পরিচয় ছিল। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মত বিনিময় হয়েছে। অত্যন্ত সুন্দর, মননশীলতাপূর্ণ, বিজ্ঞ, আমি বলবো সুবিজ্ঞ এক আলেমের দ্বীন ছিলেন। মেধার দিক দিয়ে শিশু বয়স থেকে তার মেধার পরিচয় ফুটে ওঠে। তিনি অত্যন্ত পণ্ডিত ব্যক্তি, ভাষাবিদ, বিশেষ করে আরবি সাহিত্যের পাণ্ডিত্য তার অসংখ্য। তিনি আরবি, ফার্সি, উর্দু এবং বাংলার উপরে যথেষ্ট দক্ষতা রাখছেন। ওনার জন্ম সম্পর্কে আমি দুটো জিনিস পেয়েছি। একটা হলো পত্রিকাতে মৃত্যুর পরে যে সংবাদটা এসছে তাতে দেখা যায় যে উনি 9 মার্চ 1939 সালে জন্মগ্রহণ করেছিলেন। অবশ্য একটা আর্টিকেল আমার কাছে এসছে, তাতে দেখলাম 1938 সালে তার জন্ম হয়েছিল। যাই হোক, বয়সের দিক দিয়ে উনি আমার চেয়ে বছর পাঁচেকের ছোট হলেও জ্ঞান, গরিমা, বিদ্যা এদিক দিয়ে অত্যন্ত উঁচু মার্গের একজন সাধক ছিলেন। কথায় বার্তায় তার মার্জিত মনোভাব, অত্যন্ত সুন্দরভাবে তিনি তার বক্তব্য পেশ করতেন। এত আকর্ষণীয় ভঙ্গিতে সবাই মনোমুগ্ধকর।
পরিবেশে থেকে তার বক্তব্য শুনতেন। আমি দু একবার ওনার মাহফিলে হাজির থাকার সৌভাগ্য হয়েছিল। এই জ্ঞান সাধকের যে সাধনা, তিনি শুধু ইহ জগৎ নিয়েই আলোচনা করতেন না, সে আত্মিক পরিশুদ্ধির যে আরেকটি জগতের প্রশ্ন রয়েছে সেখানেও তার বিচরণ ছিল খুব। একটি কথা না বললেই নয়, মানব জীবন সম্পর্কে তার অত্যন্ত উঁচু ধারণা ছিল। সবাইকে মানবিক মূল্যবোধে উদ্বুদ্ধ করার প্রক্রিয়ায় তিনি ছিলেন সক্রিয়। শুধু ইসলামিক ধর্মীয় অনুভূতির দিক দিয়ে নয়, ইহ জাগতিক সকল দিক দিয়ে তার চিন্তার অত্যন্ত সুন্দর পরিস্ফুটন ঘটেছে। একজন কামেলে পীর হিসাবে তিনি তার মুরিদদের যেরকম ভাবে উদ্বুদ্ধ করতেন, এটা অত্যন্ত একটি প্রশংসনীয় দিক। হ্যাঁ, মৃত্যু মানুষের জন্য একটা অত্যন্ত নিশ্চিত ঘটনা। মৃত্যুর চেয়ে নিশ্চিত ঘটনা মানব জীবনে দ্বিতীয়টি নেই, কিন্তু সময়টি হচ্ছে অত্যন্ত অনিশ্চিত। মৃত্যু সবাইকে একই পর্যায়ে নিয়ে আসে। কবিদের ভাষায় death is a great leveller. ধন সম্পদ সবকিছু ফেলে রেখে রিক্ত হস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়ে যে অনাদি অনন্ত জীবনের শুরু হচ্ছে মৃত্যু। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে স্তরে স্তরে তাবাকান এই মানব জীবনের বিকাশ ঘটানোর বর্ণনা দিয়েছেন, তার থেকে যেটা প্রতীয়মান হয় বুঝতে পারি যে মৃত্যুকে আমরা নেগেটিভ অ্যাপ্রোচ বা জীবন সম্পর্কে ধারণা না দিয়ে এটার পজিটিভ অ্যাপ্রোচ সম্পর্কে ধারণা করাই জরুরি। যেমন মৃত্যু আসবে, মৃত্যু কখন, জীবন মৃত্যুর যে সম্পর্ক রয়েছে সে সম্পর্কটা হচ্ছে দুটার মাঝে যে পর্দাটি রয়েছে এটা অত্যন্ত থিনেস্ট পসিবল ওয়ে, একটা শ্বাস। এই শ্বাস প্রশ্বাসটা মানুষের জীবনে কখন শুরু হয়েছে এখন পর্যন্ত মেডিকেল সায়েন্স খুব সঠিকভাবে দিতে পারে। হ্যাঁ, অনেকে বলছেন মাতৃগর্ভে থাকাকালীনই শুরু হয়, আর অনেকে বলছেন ডেভেলপমেন্ট সাইকোলজিতে যে না, ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথম যে কান্নাটা দেয়, অর্থাৎ এই দুনিয়ার শ্বাসটা নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছেন, সেটাই হচ্ছে। যাক, এ সম্পর্কে বিজ্ঞান যা বলে সেটা পরে দেখব। জীবন মৃত্যুর পার্থক্যের মধ্যে একটা শ্বাস, যতক্ষণ দম চলে ততক্ষণ আমরা বলি জীবিত, দম বন্ধ হলে পরে মৃত। দমের সঙ্গে জীবন মৃত্যুর সম্পর্ক যদি থেকে থাকে এবং যেটা রয়েছে, তাহলে মানুষের জীবনে এটা নিশ্চিত ঘটনা। সুতরাং মানুষ প্রতি 24 ঘন্টায় গড়ে মেডিকেল সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের বিশ্লেষণ মতে গড়ে 1,60,000 বার মৃত্যুর সম্মুখীন হচ্ছে। অর্থাৎ দম নিয়ে ছাড়তে না পারলে গেলাম, ছেড়ে নিতে না পারলে গেলাম। সেকেন্ডে প্রায় দুইবারের মতো চান্স। এই যে বিশ্লেষণ, এই বিশ্লেষণ থেকে উলি আল্লাহদের ভাষায়, বুজুর্গানে দ্বীনদের ভাষায়, পীর মাশায়েখদের ভাষায় একটি ছোট্ট করে বলে দেন, দমে দমে আল্লাহ আল্লাহ করেন। অর্থাৎ এই দমটা তোমার পাওয়ার নিশ্চয়তা ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে নিশ্চয়তা দিয়েছে, সঙ্গে সঙ্গে শুকর আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করে। হ্যাঁ, মরহুম শাহ সুফি কুতুবউদ্দিন মুদ্দাজিল্লুহুল আলী আমাদেরকে সাক্ষী রেখে আমার আগে চলে গেল। এই যে চলে গেলেন, তার জীবন কর্ম সম্পর্কে আলোচনার মাধ্যমে আমরা এটাকে সবারকে উদ্বুদ্ধ করার একটা প্রচেষ্টা হিসেবে এই আলোচনাটাকে নেব।
এবং এই আলোচনায় যে সমস্ত জিনিস এসছে সেই সমস্ত জিনিসগুলোকে আমরা সংরক্ষিত করা এবং মরহুমের উপরে বিশেষ করে গবেষণার একটি বিষয় চিন্তা করতে হবে। উদ্যোক্তাদের বলবো যে মরহুমের জীবনের উপরে কর্ম ক্ষেত্র নিয়ে তার বিভিন্ন সাধনার উপরে গবেষণার একটা সুযোগ করে দেওয়া সম্ভবত আমাদের সবারই একটা দায়িত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মরহুমকে আরো স্মরণ রাখার জন্য সবাইকে জানাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কথা অত্যন্ত ভালো সুন্দরভাবে বলেছেন হাদিসে কুদসিতে, আল ইনসানু সিররি ওয়া আনা সিররুহু। মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হলো আশ্চর্যজনক সৃষ্টি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কাছে আশ্চর্যজনক এক স্রষ্টা। সৃষ্টি স্রষ্টার মাঝে সুন্দরভাবে সমন্বয় ঘটানোর প্রচেষ্টায় সবাইকে অনুরোধ জানাবো যে আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে, মূল্যবোধের দৃষ্টিকোণ থেকে আমরা সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছেন, তবে আমাদের এই দায়িত্ব কর্তব্য পালনের মাধ্যমে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় আপনার রহমত থাকে, এই রহমত কামনা করে সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্যের এখানে এটি টানছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া বারাকাতুহু।